আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর দুই পয়েন্ট এক অধ্যায়ের আজ আমরা গণিত বইয়ের নয় এবং দশ নম্বর অঙ্কের সমাধান করব। তো নয় নম্বর অঙ্কে রয়েছে কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে পাঁচ is to চার is to দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম একশো আশি টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে তা নির্ণয় করো। তো প্রথমে যেহেতু আমাদের তিনজনের নাম রয়েছে লাবিব, তো লাবিবের অনুপাত কত পাঁচ, সামির অনুপাত কত চার এবং সিয়ামের অনুপাত কত দুই। তো এই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। এখন শুধু একজনের টাকা দেওয়া রয়েছে, সেটা কার? সিয়ামের টাকা। সিয়াম একশো আশি টাকা পেলে আমাদের নির্ণয় করতে হবে লাবিব বা সামি কত টাকা পাবে। তাহলে আমাদের যেহেতু ক্লু দেওয়া রয়েছে এখানে সিয়াম, তো এখানে সিয়াম পাই একশো আশি টাকা, আমরা এটাকে বসিয়ে নিলাম। এখন লাবিব, সামি ও সিয়ামের যে কয়টা অনুপাত রয়েছে সেই কয়টা অনুপাত আমরা পাতালাম। Labib is to Sami is to Siam সমান পাঁচ is to চার is to দুই। এখন যেহেতু আমার লাবিব আর সামির তাই বের করতে হবে, তো প্রথমে আমরা লাবিবের তাই বের করি। তাহলে লিখি লাবিব পাবে, তো আমাদের দেওয়া রয়েছে কার টাকা? সিয়ামের টাকা। তো লাবিব পাবে সিয়ামের টাকার লাবিবের অংশ কত পাঁচ আর সিয়ামের অংশ কত দুই, তাহলে পাঁচ বাই দুই অংশ। তাহলে সিয়ামের টাকার, তাহলে সিয়াম কত টাকা পায়? একশো আশি টাকা। তাহলে একশো আশি গুণ পাঁচ বাই দুই, তো এই পাঁচ বাই দুই এখানে আমি ভাগটা এভাবে ইউজ করেছি, আপনার ইচ্ছা হলে এভাবেও ইউজ করতে পারেন। তাহলে একশো আশি পাঁচের সাথ গুণ করে দুই দিয়ে ভাগ করলে যা হবে সেই টাকাটাই কত কিটা পাবে লাবিব। তাহলে একশো আশি গুণ পাঁচ যদি আমরা করি, একশো আশি একশো আশি গুণ পাঁচ ভাগ দুই, তো চারশো পঞ্চাশ। অর্থাৎ এই একশো আশি আর পাঁচ আমাদের গুণ করতে হবে, তাহলে হয় কত নয়শো, নয়শো দুই দিয়ে ভাগ করলে হচ্ছে কত চারশো পঞ্চাশ। তো লাবিব পাবে চারশো পঞ্চাশ টাকা। এখন লাবিবেরটা বের করা হয়েছে, এখন বের করতে হবে সামির তাই। তো এখানে লিখে সামি পাবে, তো যেহেতু সিয়ামের টাকা দেওয়া রয়েছে, তো সিয়ামের টাকার এখন সামির অংশ কত চার আর সিয়ামের অংশ কত দুই, তাহলে চার বাই দুই অংশ। তো এখন সিয়ামের টাকা, সিয়াম কত টাকা পাবে? একশো আশি গুণ চার বাই দুই, তো চার বাই দুই আপনারা এভাবেও লিখতে পারেন। তাহলে একশো আশি গুণ চার ভাগ দুই, তো একশো আশির সাথে যদি আমরা চার গুণ করি তাহলে আসে একশো আশি গুণ চার, সাতশো বিশ ভাগ দুই তিনশো ষাট। তো স্বামী পাবে তিনশো ষাট টাকা। তাহলে লাভে পাবে চারশো পঞ্চাশ টাকা, স্বামী পাবে তিনশো ষাট টাকা। আমাদের অঙ্কটি ক্লোজ হয়ে গেল। এরপরে দশ নম্বর অঙ্কে রয়েছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছ হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের তিন বাই পাঁচ অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। তো প্রথমে আমাদের যেহেতু কার কত অংশ, শুধু অনলি দেওয়া রয়েছে সবুজ ডালিমের তিন বাই পাঁচ অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। তো আমাদের এই যে অংশগুলো আগে বের করে নিতে হবে। তো আমি লিখলাম মনে করি লিঙ্কন পাই ক টাকা, অর্থাৎ লিঙ্কন পাই ক টাকা, এটা আমরা ধরে নিলাম। এখন ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পাই, তাহলে ডালিম পাই, তাহলে অবশ্যই দুই দিয়ে কর গুণ করতে হবে। তাহলে দুই দিয়ে আর ক যদি গুণ করি তাহলে দুই ক টাকা, এবং সবুজ ডালিমের তিন বাই পাঁচ অংশ পাই, তাহলে সবুজ পাই। এখন ডালিমের, তাহলে ডালিমের কত দুই ক, তো দুই ক এর তিন বাই পাঁচ অংশ, তো দুই ক আর তিন যদি আমরা গুণ করি অর্থাৎ তিন বাই পাঁচ, তাহলে দুই ক, তাহলে তিন দুগুণ ছয় ক, আর নিচে কত রয়েছে পাঁচ, ছয় ক ভাগ পাঁচ টাকা। তো আমরা ফার্স্টে এই যে তিনজনের যে অংশ, এই অংশ তিনটা আমরা বের করে নিলাম। এখন তিনজনের টাকার অনুপাত, তিনজনের টাকার অনুপাত প্রথম জনের কত ক, তৃতীয় জনের দুই ক, আর তৃতীয় জনের ছয় ক বাই পাঁচ। তো আমরা পাতালাম ক, দুই ক এবং ছয় ক বাই পাঁচ। এখন এখানে যেহেতু ক রয়েছে, তো কর আমরা এক ধরি, ধরে অঙ্কটা সমাধান করি। তো কর এক ধরেছি এবং দুই ক, তাহলে দুই অক্ষে দুই হচ্ছে এবং ছয় অক্ষে ছয় বাই পাঁচ হচ্ছে। এখন তাহলে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে ছয় বাই পাঁচ, তাহলে আমরা একটা কাজ করি, এই পাঁচটা আমরা তুলে দেব। তো পাঁচ তোলার জন্য আমরা সবাইকে পাঁচ দিয়ে গুণ করব। তো পাঁচ রে একের যদি পাঁচ দিয়ে গুণ করি পাঁচ অক্ষে পাঁচ, দুইয়ের যদি পাঁচ দিয়ে গুণ করি পাঁচ দুগুণ দশ। এখন ছয় বাই পাঁচ, ছয় বাই পাঁচ এর এখন আমরা পাঁচ দিয়ে গুণ করব। তো পাঁচ আর এই পাঁচ আর এই পাঁচ কেটে যায়, তাহলে থাকছে কত ছয়। তো শুধু ছয় বসিয়ে দিলাম। তো পাঁচ দিয়ে গুণ করার একমাত্র কারণ হচ্ছে এই পাঁচটাকে আমরা ভ্যানিশ করব। তো ভ্যানিশ করার জন্য আমাদের এই পাঁচ দিয়ে সকলকে গুণ করা। তো আমরা এখানে লিখে দিই পাঁচ দ্বারা গুণ করে। এরপরে এই যে অনুপাতগুলো আমরা বের হচ্ছে পাঁচ is to দশ is to ছয়, এই অনুপাতগুলোর যোগ করব। তো অনুপাতগুলোর যোগফল তাহলে পাঁচ যোগ দশ যোগ ছয়, তো পাঁচ আর দশ পনেরো, পনেরো আর ছয় একুশ, তো একুশ আমরা বসিয়ে দিলাম। এখন টোটাল টাকা কত? ছয় হাজার তিনশো। তাহলে লিঙ্কন পাই ছয় হাজার তিনশো গুণ, তাহলে এখানে যোগফল কত? যোগফল হচ্ছে একুশ। তো যোগফল আমরা সবসময় নিচেই পাতাবো। তাহলে লিঙ্কন পাই, লিঙ্কনের অনুপাত কত? পাঁচ। তাহলে লিঙ্কন পাই ছয় হাজার তিনশো গুণ পাঁচ বাই আর যোগফল কত? একুশ। তো লিঙ্কনের এই পাঁচ ধরার কারণ হচ্ছে এই যে লিঙ্কনের কি ধরলাম? ক, তো কর মান বেরোয়েছে কত? পাঁচ। তো লিঙ্কন পাই ছয় হাজার তিনশো গুণ পাঁচ বাই একুশ, তাহলে ছয় হাজার তিনশো গুণ পাঁচ ছয় হাজার তিনশো গুণ পাঁচ ভাগ একুশ, তো আমাদের আসছে পনেরোশো। তো লিঙ্কন পাই পনেরোশো টাকা। এখন ডালিমের অংশ কত? দশ। তাহলে ডালিম পাই ছয় হাজার তিনশো গুণ দশ ভাগ একুশ, তাহলে ছয় হাজার ছয় হাজার তিনশো গুণ দশ ভাগ একুশ, তো আমাদের আসছে তিন হাজার টাকা, অর্থাৎ ডালিম পাই তিন হাজার টাকা। এখন সবুজ পাই, তাহলে যেহেতু সবুজের অংশ কত? ছয়, তাহলে সবুজ পাই ছয় হাজার তিনশো গুণ ছয় ছয় ভাগ একুশ, তাহলে ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো গুণ ছয় ভাগ একুশ, সরি একুশ, তাহলে আসছে কত? আঠারোশো টাকা। তাহলে আঠারোশো টাকা। তাহলে নয় এবং দশ নম্বর অঙ্ক আশা করি আপনারা বুঝেছেন। এখন এগারো বারো এই ভিডিও শেষে অর্থাৎ ইন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া ক্লাস এইটের যাবতীয় অঙ্ক ঠিক এইভাবে সমাধান করা হয়েছে। আমার এই চ্যানেলে প্রতিটা অধ্যায়ের ভিডিও প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন, কোনো টিউশনের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Thanks everyone.